আরে দোস্ত না কই যাস?
একটু সামনে যাবো।
ও দোস্ত, এতদিন পর দেখ কিছু খাওয়া।
আমার দ্বারা তো টাকা পয়সা নাই, তাহলে ল এক জায়গায় যাইতাছি। তাহলে এই যে সামনে যাবো একটু।
কই যাস? ল যাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীরটা ভালো আছে ভাই?
এমন দিল ভালো তো?
রে কি ব্যাপার, তোরা এত তেল মারতাছস? বাজারে কি তেলের দাম কম নাকি? হ্যাঁ, তেল এমন তেল মারতাছস আমার শরীর তো পুরাটা ভিজা গেল। এই বোতল দে, বোতল দে, বোতল দে, একটু তেল রাহি।
এটা কেমন কথা কইলেন ভাই? আপনার কি মনে হয় আপনার তেল মেরে কিছু খাইবার চামু?
বড় ভাই হিসাবে জিগাইলাম আপনি কেমন আছেন, এটা তেল মারার কি হইলো?
ভাই যদি তেলের টাকাই থাকতো তাহলে আর আপনার দুয়াইতাম না। দোষ যেহেতু দিয়ে আলেছেন তাহলে আমি খাওয়াইতে আমগো।
হ ভাই, অনেক খাইতে হইব।
আর কতকাল, আর কতকাল মানুষের ডেমনে খাবি? কামাই রোজগার কইরা নিজের দেখা। এই দোকানদার, এই যে এই লাস্ট, আর কোনোদিন কোনো কিছু খাইতে চাবি না, নিজের কামাইয়ের টাকা দেখাবি। এই দোকানদার, ওরা দুজনে কি কি খায় দাও, সব বিল আমার।
সেটা খাম, এই যে।
এই পোলাপান, এই ধুলা তো ভরতাছস, রমজান আইতাছে, সাবধান।
কি রমজান আইতাছে? ধর ভাই, ধরেন আপনার মুড়ি।
কি হইলো কিছুই তো বুঝলাম না। এই এই সানি ভাই, এই ছেড়া দৌড় দিল কে?
আরে ভাই, বিষয়টা তো বুঝেন নাই। ও যে দৌড় দিল, আর দৌড়ের পিছনে তো এক পালা জারি গান আছে ভাই। এই আমগো রমজান চাচা আছে না, রমজান চাচার কাছ থেকে ও 5000 টাকা হাওলাত নিছিল।
হ্যাঁ,
এই আজকে দিব কালকে দিব মন করতে করতে 6-7 মাস ঘুরে এলাইছে। এখন রমজান চাচা পাইলে তো বানবো। এর লিগা রমজান চাচা কথা কইছেন, কথা হই ভাই ওই দৌড়।
আরে সালা, এই ঘটনা। আরে আমি তো ওই রমজান চাচার কথা কই নাই, আমি কইছি যে রমজান আইতাছে মানে রোজা আইতাছে, ও যেমনি আবাইতার মতো খাওয়া শুরু করছে, আমি তো সাবধান করতেছি যাতে দিনের বেলা আর এইভাবে খাওয়া দাওয়া না করে, কারণ রোজা আসতেছে মানে রমজান আসতেছে। আমি তো সেই কথা বলছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।